আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে, একদম খাস্তা মচমচে নিমকি রেসিপি আজকে বানিয়ে দেখাবো খুব সহজেই। আপনারা চাইলে রেসিপিটি দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এখানে আমি নিয়েছি দুইশো গ্রাম ময়দা, সামান্য একটু কালো জিরা আর দিয়ে দেবো অল্প করে জোয়ান, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলো এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমি এখানে বেকিং পাউডার, সোডা কিছুই দেব না। আর দুই চামচের মতো সাদা তেল দিয়ে ভালো করে এখানে আমি ময়দাটা হাত দিয়ে ডলে ডলে মেখে নেব। দেখুন, এইভাবে ঘষে ঘষে ময়দা সব সবটার সঙ্গে তেলটা আমি লাগিয়ে নেব। দেখুন আমি কিভাবে ঘষে ঘষে তেলটা লাগিয়ে নিচ্ছি। আর যখনই ময়দাটা এরকমই হয়ে যাবে, ভাববে যে ময়দাটা রেডি হয়ে গেছে, তখনই নর্মাল অল্প অল্প করে পানি দিয়ে ডোটা রেডি করে নেব। দেখুন, এইভাবে আমি অল্প অল্প করে পানি পানি দিয়ে ডোটা রেডি করে নিচ্ছি। ডোটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আর ঠিক এরকমই হবে ডোটা, নরম করা যাবে না, একদম এরকমই থাকবে, খুব নরম করা যাবে না। এইভাবে পাঁচ মিনিট আমি মেখে পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিচ্ছি। বেশিক্ষণ রাখা যাবে না, আমি বেশিক্ষণ রাখছি না। এইভাবে ছোটো ছোটো করে লুচির মতো করে কেটে নেব। সবগুলো বল আমি কেটে নিয়েছি। এবার একটা করে বল নিয়ে এইভাবে আমি বেলে নিচ্ছি। আর তেল দেব না, তেল দেওয়া যাবে না। দেখুন, একটা রেডি করে রেখে দিয়েছি, আবারও একটা এইভাবে বেলে নিয়েছি। এবার একটার উপর আর একটা যেটা বেলে রেখেছি ওটা আমি এর উপরে বসিয়ে দেবো। দেখুন, এইভাবে বসিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে আবারও এইভাবে বেলে আমি পাতলা রুটির মতো করে নেব। বেলাটা আমার রেডি হয়ে গেছে। দেখুন, একদম রুটির মতো বেলে নিয়েছি। এবারে এইভাবে আমি নিমকির শেপ দিয়ে কেটে নিচ্ছি একটা চাকু দিয়ে।
এইভাবে চাকু দিয়ে আমি কেটে নিয়েছি। এবার ছোটোগুলো আমি তুলে আলাদা সাইডে রেখে দিচ্ছি। আর এগুলো আমি একটা প্লেটের মধ্যে এইভাবে তুলে নিচ্ছি দেখুন। সঙ্গে আমার মেয়েও উঠাচ্ছে দেখুন। এইভাবে আবারও একটা দেখিয়ে দিচ্ছি দেখুন, দুইটা রুটি একসঙ্গে দিয়ে এইভাবে বেলে নেব। আর প্রত্যেকটা নিমকি ফুলো ফুলো হবে আর খাস্তা মচমচে। এক মাস বয়ামে রেখে দিলে ভালো থাকবে, এক মাস ধরে খেতে পারবেন। যখনই চা চা কফি বানাবার সময় অল্প করে দুটো নিয়ে এই বর্ষাকালে খেতে খুবই ভালো লাগবে। এইভাবে আমি বানিয়ে নিয়েছি দেখুন। এই ছোটোগুলো সাইড দিয়ে উঠিয়ে নিচ্ছি, নিয়ে বড়োগুলো এভাবে আমি প্লেটের মধ্যে দিয়ে দেব। সবগুলো দিয়ে দিয়েছি। এবারে তেল এখানে গরম করতে দিয়েছি আগে থেকে, তেলটা গরম হয়ে গেছে পুরোপুরি। আর তখনই এইভাবে নিমকিগুলো দিয়ে দেব সব। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে যাচ্ছে দেখুন, আর কতটা ফুলো ফুলো হচ্ছে। ফুলে উঠলে তখনই জালটাকে আমি মিডিয়াম করে দেব, দিয়ে একটু খাস্তা করে ভেজে নেব। দেখো দেখুন ভাজাটা আমার রেডি হয়ে গেছে। ঠিক এই রকম হালকা বাদামি করে আমি ভেজে নিয়েছি। আবারও বাকিগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। এরকম সেমভাবে আমি সবগুলো নিমকি ভেজে তুলে নেব। দেখুন কতটা মচমচে হয়েছে। আর এগুলো আমি একটু ছোট সাইজের বানিয়েছি, আপনারা চাইলে যে যেমন পছন্দ করবেন সে তেমনই বানিয়ে নেবেন। এগুলো ভাজা রেডি হয়ে গেছে, সবগুলো আমি ভেজে রেডি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর একদম মচমচে হয়েছে, আর কতটা খাস্তা হয়েছে দেখুন, হাতে দিলেই গুঁড়ো হয়ে যাচ্ছে, চাপ দিলেই। বর্ষাকালে এবারে এইভাবে একটু বিনুন দিয়ে মাখিয়ে নেব। নিয়ে আপনারা একটা বয়াম ভর্তি করে রেখে দেবেন, যখনই মন চাইবে এই বর্ষাকালের সময় দুটো করে নিয়ে খেতে পারবেন। সবার অনেক পছন্দ হবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।